হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমি দুদিন কোনো ব্লগ করতে পারিনি, কারণ বাবুর শরীরটা ভালো নয়। এর আগে পুজোর কিছু কিছু ব্লগ তোমাদের সামনে করেছি, এখন থেকে আর সম্ভব হচ্ছিল না। বাবুকে গ্যাস দিয়ে এনেছি সেদিন তোমরা দেখলে ভিডিওতে। এরপর থেকে আমি কোনো রকম ভিডিও শ্যুট টুট করিনি। আমারও ভীষণ কাশি হয়েছে, জ্বর, 3 ডোজ এসে মানে ওষুধ এনে খেলাম, তাও কমেনি। ও পাগল আছে, ওর দিকে কেউ দেখবে না, তো সেটা কমেনি। আজকে আমাকে ATM দিয়েছে, মানে সব থেকে পাওয়ারি ওষুধ যেটা জ্বরের জন্য সেটা দিয়েছে। তো সেই কারণে আমি এখন তোমাদের সাথে ব্লগ করছি, কারণ আজকের দিনটা চলে গেলে কিন্তু সবাই চলে যাবে, খারাপ লাগবে খুব। তো এর দিকটা কেউ দেখবে না, তাহলেই হলো। এ পাগল আছে, তোমরা আগের থেকেই জানো, ও এরকমই করে। ও পাশটাতে দেখো বাবুকে কে খাওয়াচ্ছে, তোমরা দেখো। এদিকে দেখো বুনু কিন্তু বাবুকে খাওয়াচ্ছে, আজকে দুপুরবেলা খাইয়েছে, এখনো খাওয়াচ্ছে।
কি ভাষা ভাই। সাজন বাবা ডিশে নড়াইস না, নড়াইস না, হ্যাঁ খাও তুমি খাও, তোমার এখন খাইতে লাগবে। আমার চাদরটা দেখতে এখান থেকে।
বুনু হয়েছে, এমন এদিকে জানতাছে কত মানুষ সব
আর বেশি
হ্যালো গাইস, আমি রান্না করছি, আমি কাছে আই, একটু কাছে আয়। হ্যালো গাইস, আমি রান্না করছি, এই যে
ভালো হবে না গাইস, রান্না ভালো হবে না। আমি তাই না, ভিডিও ভালো হবে না।
আমি হয়ে গেছে, thank you. লবণ বেশি করে দে। তুমি লবণ বেশি খাও না, ঠিক আছে, তোমার বাড়িটা দিয়ে দিই আমরা। ওইটাই তো বললাম।
পান খেয়েছি, পান খাবে।
কত করেছে? রাত্রেবেলা ভিডিও করার পর আর তোমাদের সাথে ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারিনি। তার একটা মাত্র কারণ, বাবুর শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়েছি ডাক্তারের কাছে। খারাপ বলতে বাবুর না মানে সর্দিটা অতিরিক্ত লেগে গেছে, হয়তো নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে ভীষণ কান্নাকাটি করছিলো। তো বাড়ির সবাই বললো যে ডক্টর দেখিয়ে আন। তো আবার গেলাম, এখন সোজা চলে এসেছি আমাদের টাউনে, মানে মাথাভাঙা শহরে ডাক্তার দেখাতে। তো সেখানে আসতেই ডাক্তারবাবু আমাকে ভর্তি লিখে দিল, কারণ বাচ্চাদের এখন বেশিরভাগই না নিউমোনিয়ার দোষ হয়ে যাচ্ছে।
বাবুর নিউমোনিয়া ধরা পড়েনি, কিন্তু সেরকম পর্যায়ে চলে যাচ্ছিল। তো সে কারণে বললো যে ভর্তি হতে হবে। তো আমি সেখানে 5 দিন ভর্তি ছিলাম। সে কারণে তোমাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। এই যেখানে বাবুকে নিয়ে এখন আমি শুয়ে আছি, আর আমি, মা আর বাবু তিনজনেই ছিলাম হসপিটালে। তোমাদের দাদাভাইও গেছিলো, তো তাকে আমি পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে, কারণ ছেলে মানুষের এখানে ঢুকতে দেয় না। তো দেখো এখানে সব হচ্ছে বাচ্চা কাচ্চা, 1 বছর 2 বছর 1 মাস 2 মাস এরকম বাচ্চা কাচ্চা অনেক আছে। সবাই এখানে ভর্তি বাচ্চা কাচ্চাকে নিয়ে। এই দিনগুলো যে আমার কেমন গেছে আমি নিজেই বলতে পারবো না। এতটা কেঁদেছি আমি সেদিন, যেদিন বাবুর শরীরটা খারাপ ছিল, এতটা কেঁদেছি বলে বোঝাতে পারবো না। আর আমি বুঝতেই পারিনি যে সেদিন যদি আমি ঘুরিয়ে আনতাম তবুও বাবু আমার ঠিক হয়ে যেত। তো বাড়িতে এনে গ্যাস দিতে হতো। তো ডাক্তার যখন বলেছে, ভয়ে আমি ভর্তি করিয়ে দিয়েছিলাম বাবুকে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন পর পর ব্লগ শ্যুট করছি, কারণ কদিন আমি ব্লগ শ্যুট করতে পারিনি। ছিলাম হসপিটালে বাবুকে নিয়ে, কারণ বাবুর অতিরিক্ত শ্বাসকষ্ট হয়ে গেছিলো, নিউমোনিয়ার মতো হয়ে গেছিলো। তো সেই কারণে হসপিটালে বাবুকে নিয়ে ভর্তি ডাক্তার লিখে দিয়েছিল। প্রথমত আমি ডক্টর দেখাতে গেছি, দেখাতে গিয়ে তারপর ডাক্তারবাবু ছোটো বাচ্চা তো বললো হসপিটালে দু একদিন থেকে যাও, তাহলে গ্যাসটাও দেওয়া হবে আর ওষুধগুলোও সেই রকম হয়ে যাবে, সবসময় আমাদের সামনাসামনি থাকবে। তো সেই কারণে হসপিটাল ভর্তি হয়েছিলাম। তো এখন বাবু অনেকটাই সুস্থ আছে, চলে এসেছি। আর দেখো নতুন নাইটি একটা কিনেছি, তোমাদেরকে দেখানোই হয়নি। 3টে নাইটি কিনেছি এর মধ্যে, কারণ বাবুকে খাওয়ানোর সময় মানে আমার ব্রেস্ট মিল্ক বেরিয়ে যায়, তো সেই কারণে বাবুকে খাওয়ানোর সময় যখন মানে মিল্ক বেরোয় তখন জায়গাগুলো না কেমন হয়ে যায়, তো নাইটিগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আর যখন বাবু হয়েছে তখন অনেক নাইটি আমি ফেলে দিয়েছি, যেগুলো আমি আতুরে পরেছিলাম, তো সে কারণে নাইটিও কম হয়ে গেছে। তাই আমি 3টে নাইটি একদম কিনেছি। এটা কিনেছি হাউস কোট, দুটো হাউস কোট কিনেছি, একটা সামনে বোতাম সিস্টেম নাইটি কিনেছি। আর এটার কালার মানে কালারটা তোমরা দেখছো কালো, কিন্তু কালো নয়, এটা হচ্ছে নীল নীল একটু কালো, সেরকম কালো বললেও চলে না, মানে সামনে থেকে দেখলে নীল লাগে, মোবাইলে দেখলে কালো লাগে এরকম। তো চলো আরও কয়েকটা জিনিস এনেছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেকগুলো কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত তোমাদের বলি বাবু কি করছে সেটা আগে তোমাদের সাথে। যাচ্ছি ঘরে, আর আমাদের পুচকু কি করছে দেখো, এই হচ্ছে পুচকু, এই দেখো দেখাই যাচ্ছে না, দাঁড়াও লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। মোবাইলের চার্জ কম, তো সেই কারণে কিন্তু এই যে চার্জার লাইট জ্বালিয়ে নিয়েছি। আর এই যে বাবু এখানে খাচ্ছে, মা আর বাবা দুজনে মিলে ওকে খাওয়াচ্ছে। ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, নিয়ে গ্যাস দিয়ে নিয়ে এসেছি। 3-4টা গ্যাস আরও দিতে হবে। দেখো বাবার সাথে কি করে, এত চিনেছে বাবাকে, প্রচুর চিনেছে।
তো চলো বাবু বাবুর কাজ করতে থাকুক আর আমি আমার কাজ করব। তো বললাম তোমাদের কয়েকটা জিনিস এনেছি, তো সেটা হচ্ছে এই যে এটা এনেছি, এই র্যাকটা এনেছি বাবুর জামা কাপড়গুলো রাখার জন্য। বাবুর জামা কাপড় রাখার মতো সেরকম র্যাক আমার কাছে ছিল না, তো একটা কিনে নিয়ে এলাম আজকে। আর এটা এনেছি পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বাবুর কাপড় চোপড়গুলো রাখা যাবে। আর তার সাথে নিয়ে এসেছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে এটা, এটার মধ্যে বাবুর কাপড় চোপড় যদি ভেজা থাকে না, সুন্দরভাবে শুকিয়ে নেওয়া যাবে। এভাবে টানিয়ে রাখলে সুন্দরভাবে এটার মধ্যে ঝুলে ঝুলে কাপড়গুলো থাকবে, বেশ ভালো লাগবে। আর এটার মধ্যে অনেকগুলো কাপড় কিন্তু বাবুর হাঁটবে, মোজা, ছোট ছোট প্যান্ট, বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়গুলো এটার মধ্যে হয়ে যাবে। তো আমার এই একটা জিনিস ভীষণ পছন্দ হয়েছিল অনেকদিন আগেই, বাবু হওয়ার আগেই আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চা হওয়ার আগে তো এগুলো কিনতে হয় না বাচ্চার জিনিসপত্র, তো সেই কারণে তখন আর আমার কেনা হয়নি। তাই আজকে আমি গেছিলাম বাবুকে গ্যাস দিতে বাজারে, তো সেখান থেকেই নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে 900 টাকা, এটার দাম নিয়েছে 80 টাকা। তো এই হচ্ছে জিনিস, কেমন হয়েছে জানিও। আর এই টাকায় আমি ঠকে গেছি নাকি আমি জানি না, আমি না সেরকম জিনিস কিনতে পারি না, মানে কোথাও দাম কমিয়ে যে কিনবো সেটা আমি পারি না। তো এটা চেয়েছিল 1100 টাকা, তো 900 টাকা আমি একবারে বলে দিয়েছি, বলে দিয়ে একদম দিয়ে দিয়েছে, মানে দু তিনবার বলার পর দিয়ে দিয়েছে। জানি না আমি ঠকে গেছি কি না। তো চলো, এটা হচ্ছে আমার সেই জিনিসটা। আর এখন এটার মধ্যে বাবু টোটাল কাপড় চোপড় গুছিয়ে গুছিয়ে রাখবো। আর বাবু এটা উপরে রাখবো বাবুর ওষুধপত্র, বাবুর ক্রিম ট্রিম সব, আর নিচের দিকে বাবুর সব জামা কাপড়গুলো রাখবো। আর এটার মধ্যে রাখবো ছোট ছোট প্যান্টগুলো ঝুলিয়ে ঝুলিয়ে।
এখন তোমরা যে ভিডিও দেখতে পাচ্ছ এটা কিন্তু 5 দিন পর, এরপর আমি কোনো ভিডিও করিনি। মানে আমি যখন থেকে শুরু করেছি প্রথম গুড আফটারনুন, সেটা হচ্ছে 5 দিন পর। এটা আমি নিয়ে এসেছি বাবুর জন্য। বাবুর জামা কাপড় রাখার জন্য সেরকম ঘরে কিছু ছিল না, তো এই র্যাকটা কিন্তু আমি বাবুর জন্য কিনে এনেছি। কেমন হয়েছে জানিও। আর এটা কিনে এনেছি আমি পিঙ্ক কালারের মধ্যে। এই কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ ঘরে না একটা রেড কালারের আছে, তো ভাবলাম একটা পিঙ্ক কালারের যদি নিয়ে নিই বাবুর কাপড় চোপড়গুলো রাখা যাবে, তো সেই কারণে কিন্তু এটা নিয়ে এসেছি। আর তার সাথে সাথে নিয়ে এসেছি আরেকটা জিনিস, বাবুর জামা কাপড় অনেক সময় ভেজা থাকে, যে এই জিনিসটা এনেছি কারণ বাবুর জামা কাপড় অনেক সময় ভেজা থাকে, তো আমি বেশিরভাগ মশারির উপরেই রেখে দিই। তো তোমরা বলেছো স্যাঁতস্যাঁতে রাখবে না, তো সেই কারণে এটা এনেছি। এটার মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে কিন্তু অন্য জায়গায় রেখে দিতে পারবো। আর এই জিনিসটা না আমার ভীষণ পছন্দ ছিল, আগেই কিনতে চেয়েছিলাম বাবু হওয়ার আগে, তো তখন আর কিনতে পারিনি। বাবু হওয়ার আগে মানে বাবুর জন্য কোনো জিনিস কেনা যায় না, আমাদের মধ্যে এটা বলে নিয়ম আছে, তো সেটা কিনিনি। তারপরে এদিকে আমি পুরো র্যাকটা সুন্দরভাবে এখানে সাজাবো বাবুর কাপড় চোপড় দিয়ে। কিছুদিন আগে না ওয়ালপেপার এনেছিলাম, ওয়ালপেপারগুলো বাবার ঘরে লাগানো হয়ে গেছে, তার থেকে কিছুটা ওয়ালপেপার বেঁচেছে। তো ভাবলাম যে এখানে আমি র্যাকটা রাখবো, র্যাকটা রাখাতে না পেছন দিকটা একদম সাদা ছিল, তো ভালো লাগছিল না।
সেই কারণে সেই ওয়ালপেপারের কিছু অংশ এই জায়গাটায় এমনি এমনি লাগিয়ে রাখছি, কারণ এই জায়গাটা দেখতে একটু ভালো লাগবে, র্যাকের পেছনটা একটু কালো কালো থাকবে, এই কালারটা হচ্ছে নীল কালার, দেখতে ভালো লাগবে। তো সেই কারণে ভাবলাম যে র্যাকটার পেছনে এভাবে ওয়ালপেপারটা দিয়ে রাখি, দেখতে একটু সুন্দর লাগবে। আর আমার না ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে, বেশিরভাগই সময় দেখবে আমার ঘর এলোমেলো থাকে। তো তার কারণ হচ্ছে বাচ্চা ঘরে থাকলে কিন্তু বাচ্চার কাপড় চোপড় এদিক সেদিক পরে থাকেই, একটা জামা দিয়ে কিন্তু বাচ্চার হয় না, বাচ্চা সারাদিনে 3টা 4টা জামা লেগে যায়। তো আমার বাবু একটু বমি বেশি করে, এখন আগের থেকে কমেছে, তো সেই কারণে কিন্তু আমার জামা কাপড়টা একটু বেশি লাগে। তো জামা কাপড় এই নিচ্ছি, এই আবার ধোয়ার জায়গা পাচ্ছি না, এরকম করতে করতে কিন্তু আমার সময় চলে যায়। তো সেই কারণে এটা যখন এনেছি এটার মধ্যে এখন থেকে কাপড় চোপড় একটা একটা করে রেখে দেবো। যেভাবেই রাখো, গুছিয়ে রাখো বা এলোমেলো করে রাখো, জিনিসটা একটা সাইডে থাকবে, একটা জায়গায় থাকবে, ভালো লাগবে। তো এই যে এখানে রেখে দিলাম আমি র্যাকটাকে। এখন সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নেবার পালা। এখানে 4টা থাক আছে, একটা দুটো তিনটা চারটা, উপরেরটা বাদ দাও। তো উপরেরটার মধ্যে আমি ভেবেছি একটা দুটো তিনটে চারটে থাক। আর উপরেরটার মধ্যে আমি ভেবেছি যে বাবুর যে ক্রিম সাবান ওসব রাখবো, বাবুর ওষুধপত্র ওগুলো রাখবো। আর নিচে একদম শেষের যেটা আছে ওটার মধ্যে বাবুর যে ছোট ছোট কম্বলগুলো আছে, যেগুলো আমার হাতে দেখছো, বাবুর তো অনেক কম্বল আছে, তো ভেবেছি যে সেই কম্বলগুলো এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো, যখন যে কম্বলটা দরকার পড়বে তখন সেটাই এখান থেকে নিয়ে যাব। আর আস্তে আস্তে বাবু বড় হবে, এই কম্বলগুলো সেরকম দরকার পড়বে না, তখন একটা ব্যাগের মধ্যে করে টাঙিয়ে রেখে দেবো। এখন তো একটু দরকার পড়ে, সেই কারণে এখন এখানেই রাখছি। তো একটা একটা করে কম্বল কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তার উপর যেটা আছে সেটাতে ভেবেছি যে আমার দু একটা নাইটি টাইটি রেখে দেবো, কারণ সেই মানে সেটার মধ্যে আমার নাইটি রাখলে আমি যখন খুশি তখন পেয়ে যাব। আর এখন আমি বিছানা থেকে নেমে আলনায় যাব, রাত্রেবেলায় আমার বেস্ট মিল্ক বেরিয়ে কিন্তু আমার নাইটি অনেক ভিজে যায়, তো সেই কারণে উঠে আবার আলনায় যাব, বাবু কান্না করে, তো এখান থেকে টান দিয়ে নিতে পারবো। তোমরা বলেছিলে যে মুসুর ডাল খেতে, কলমি শাক খেতে, এসব খেয়ে আমার বেস্ট মিল্ক বেড়েছে, সেটা আমি নিজেই এখন বুঝতে পারছি। আর এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাবুর সব প্যান্ট রাখবো, ফুল প্যান্ট, হাফ প্যান্ট, মানে যখন সামনে আসবো তখনই যেন সামনে এসে প্যান্টগুলো আমি পেয়ে যাই। আর বাচ্চাদের তো একটু প্যান্ট বেশি লাগে, একটু পরপর হিসু করে। আর আমি বাবুকে সারাদিন ডাইপার পরাই না, রাত্রেবেলা করে আমি ডাইপার পরিয়ে রাখি, তখন আমার আর চাপ হয় না, মানে এই প্যান্ট পাল্টাতে হবে চাপ হয় না। সারাদিনে 8টা 10টা প্যান্টের উপরে আমার চলে যায় ও হিসু করতে করতে। হাফ প্যান্ট ফুল প্যান্ট মিলিয়ে কিন্তু বাবুর প্রায় 25-26টা প্যান্ট আছে, তো সেগুলো দিয়ে আমার সারাদিন কাফি হয়ে যায়। তারপরে এগুলো পরের দিন আমি এগুলো মেলে দিই, একটা প্যান্ট রেখে দিই রাত্রের জন্য। আর রাত্রেবেলা বাবুকে একদম আমি পাতলা কাপড় চোপড় পরিয়ে ঘুম পাড়াই, বাবু ভীষণ ঘেমে যায়, সেই কারণে একদম পাতলা কাপড় চোপড়, একটা টেপ জামা আর নিচে থাকে একটা ফুল একদম পাতলা প্যান্ট, ওগুলো থাকে, ওগুলো দিয়ে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিই। তো এভাবে কিন্তু আস্তে আস্তে বাবুর সব কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। আর আমি ভুলে গেছিলাম যে এই কাপড়গুলো আমার নিচে রাখতে হবে, মানে বাবুর যে হাফ প্যান্ট একদম টেপ জামা যেগুলো আছে সেই জামাগুলো আমি নিচে রাখবো। নিচে রাখলে আমি যখন পাবো, মানে যখন আসবো তখনই পেয়ে যাবো। সোয়েটারগুলো রাখলাম এই যে এই মাঝখানটাতে। বাবুর তো অনেক সোয়েটার, আস্তে আস্তে না বাবুর সোয়েটারগুলো ছোটো হয়ে যাচ্ছে। তো আমি কোনো জামাই বাবুর তুলে রাখি না, মানে তুলে রাখবো আর 2 মাস পর একটু বড় হবে ছেলেটা, তখন আর পরতে পারবে না, তখন নিজেরই মনে হবে এই জামাটা না ছেলেটাকে পরাতে পারিনি। তো সেই কারণে যে যে জামাটা আমাকে দিয়েছে বা আমি যেগুলো কিনে এনেছি সব কিন্তু বাবুকে পরিয়ে দিচ্ছি। এগুলো পরিয়ে দিলে আমারও মনটা শান্তি হবে যে না বাচ্চাটাকে আমি জামাগুলো পরাতে পেরেছি। কয়েকদিন পর দেখবে এগুলো ছেড়বে না, ছেড়েই কিন্তু এগুলো ছোট হয়ে যাবে। আর পরের বছর আস্তে আস্তে বাবু তো প্রায় 1 বছর হয়ে যাবে। আর এই জামাগুলো না 1 বছরের বাচ্চার জামা না, এগুলো হচ্ছে 6 মাস 7 মাসের বাচ্চা পরতে পারবে, কিন্তু লম্বা সম্বা হলে পরতে পারবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুরোটা গুছিয়ে নিয়েছি। এখানে রেখেছি বাবুর টিস্যুগুলো, আর তার সাথে ওষুধপত্র, ক্রিম, তেল, সাবান যা আছে সব এইদিকে। এই যে এগুলো হচ্ছে বাবুর ক্রিম, পাউডার, তারপর হচ্ছে কাজল, সব কিন্তু এই দিকে রেখে দিয়েছি। আর নিচে যেটা আছে নিচের মধ্যে রেখেছি ছোট ছোট টেপ জামা, টুপি, প্যান্ট, টুপি, সোয়েটার, আর নিচেরটাতে সোয়েটার, তার নিচেরটাতে আমার দুটো নাইটি, কম্বল, আমার চাদর, তার একদম নিচে যেটা আছে সেটার মধ্যে রেখেছি বাবুর মোটা মোটা কম্বলগুলো। আর এই হচ্ছে জিনিসটা, এটাকে এখন এটার মধ্যে রেখে দেবো। যখন ভেজা কাপড় চোপড় থাকবে তখন এটার মধ্যে রেখে দেবো, রেখে ঝুলিয়ে রাখবো। আর সন্ধেবেলা ছিল আমার একটা মানসিক, মানে বাবুর শরীরটা তো ভালো ছিল না, তো সেখানে আমি মানসিক করেছিলাম। আর এই ঠাকুরটাকে আমি সব থেকে বেশি মানি। এই পুজোটা না বিধবার যারা আছে তাদেরকে দিয়ে হয়। অনেকবার দেখেছো আমার ব্লগে এই পুজোটা আমি করি, মানে আমাদের এখানে যে বিধবারা আছে তারা মিলে করে। এই ঠাকুরটা না আমি যতবার কিছু চেয়েছি ঠাকুরটার কাছে আমি পেয়েছি। আর এই পুজোটা করতে একদমই সেরকম খরচা নেই, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা দিয়ে দিতে পারবে। ইচ্ছে করে তোমার ঘরে কিছু নেই, তুমি চিনি বাতাসা দিয়েও দিতে পারবে। তো সেরকম এই যে মামি, এই মামিকে আমি বললাম যে মামি এই পুজোটা আমি করবো, 5জন বিধবা লাগে। তো মামি এসেছে, পেছন দিকে আরও অনেকজন আছে, সবাইকে আমি দেখাতে ভুলে গেছিলাম। এই টাইমগুলোতে ভিডিও আমি করিনি, বুনু করেছিল। তো এখানে পুজোর রেডি হচ্ছে, সেরকম কিছুই দরকার পড়ে না, শুধু প্রদীপ, ধুনো, ধূপ কাঠি টাঠি ওসব, আর তুমি যেটা দিয়ে দেবে। আমি যেমন সন্দেশ দিয়ে দিয়েছি, সন্দেশটা আমার মানসিক ছিল যে আমি জোড়া সন্দেশ দিয়ে মা তোমাকে পুজো করব। এই ঠাকুরটার নাম হচ্ছে অচম্বিত ঠাকুর। পান দিতে হয়, 5টা পান সুপারি দিতে হয়, এটা দেওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু পুজোর রেডি হয়ে গেছে। এখানে ঘট থাকবে একটা, ঘটের যে জলটা আছে যার মানসিক তার কপালে ছিটিয়ে দিতে হয়। যেমন আমার বাবুর জন্য আমি মানসিক করেছি, বাবুর কপালে কিন্তু ছেটাতে পারবো না, কারণ বাবুর তো এখনও 18 মাস হয়নি, তো সেই কারণে এটা আমার শরীরেই দিতে হবে, মানে আমার কপালে ছেটাতে হবে বা আমার মাথায় ছেটাতে হবে। গরু টরু যা আছে সব কিছুতে এটা কিন্তু দিয়ে দিতে হয়। তো এই দেখো পুজো কিন্তু রেডি হয়ে গেছে, এখনই আবার পুজো শুরু হয়ে যাবে। এখানে না একটা ব্রত কথা বলতে হয়, এখানে কোনো ব্রাহ্মণ টাহ্মণ কিছু দরকার পড়ে না। এই যে বিধবারা যারা দেখতে পাচ্ছ তারা মিলেই একটা ব্রতের কথা বলে, সেটা কথা বলেই কিন্তু পুজোটা কমপ্লিট করা হয়। আর এই পুজোটার মধ্যে আমরা সধবারা কেউ ধরতে পারি না, তারাই এসে সব জোগাড়যন্ত্রী করে। যেমন আমরা আমের পল্লব, তারপর কলার আখ পাতা, এগুলো ফুল দুব্বো এগুলো তুলে রাখবো, তারা এসে সব কিছু জোগাড়যন্ত্রী করবে, পুজোটা শুরু করবে। এই যে বসে গেছে এখন একটা ব্রতর কথা বলবে, কথা বললেই তারপর এটা পুজোটা কমপ্লিট হয়। এই পুজোটা আমি যতবার করেছি ততবার আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। ঠাকুরকে আমি অনেক মানি, এই ঠাকুরকে সত্যি আমি যতবার যেটা চেয়েছি সেটা আমি পেয়েছি। আর এই ঠাকুর পুজো করতে কোনো বেশি কিছু লাগে না, তাই আমি বেশিরভাগ না এই ঠাকুরকেই মানসিক করি, কারণ আমার হাতে তো সবসময় এত কিছু থাকে না যে আমি বড় করে কোনো পুজো করব। হ্যাঁ, বাবুর জন্য মানসিক করেছি, আমি শনিবার দিন বাবুর জন্য শনিভোগ দেবো, মানে বার পুজো করব ছোট্ট করে বাড়িতে উপবাস থেকে। আমি তো পারবো না, মা করবে, কারণ আমি তো এখনও উপবাস থাকতে পারি না, তো সেই কারণে মা করবে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার যদি করতে পারি তো পরের ভিডিওতে শেয়ার করব। এদিকে দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মামি ব্রতর কথা বলে ফেলেছে, ধূপ ধুনা সব জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে এখন সবাই কিন্তু প্রসাদ নেব। এদিকে কিন্তু সব কিছু কমপ্লিট। যে আমরা পানটা দিয়েছি 5টা পান, সেই 5টা পানই কিন্তু 5 বিধবা খাবে, আমরা কেউ সেইটা খেতে পারবো না। সাইডে যে প্রসাদটা থাকে সেটা আমরা খেতে পারবো। এখানে সব কিছুই কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে ঘরটা দেখো তুলে নিয়েছে, এই ঘর থেকেই কিন্তু জল ছেটাবে। প্রথমত আমি আছিলাম, মানে আমার জন্য জল ছেটাবে, কারণ বাবুর মানসিক তো বাবুকে তো আর জল ছেটানো যাবে না, তোমাদের প্রথম ভিডিওতেই বললাম, তো সেই কারণে আমার শরীরেই দেবে। তো আমি চলে গেছি, চলে গিয়ে সেখানে মাথা নিচু করে দিয়েছি, আমার কপালে জল ছিটিয়ে দিল আমার মাথায়। তো ঠাকুরকে বললাম, ঠাকুর আমার বাবুকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তোমার কাছে সেরকম কিছু চাই না, বাবু সুস্থ থাক, ভালো থাক, এটাই সব থেকে বড় প্রার্থনা, এটাই তোমার কাছে চেয়েছিলাম। তারপর ভাই বাবা সবাইকে দিয়ে জল, এদিকে কিন্তু মা এখন আমরা যে প্রসাদটা খেতে পারবো সেটা দিচ্ছে। সন্দেশ এনেছিলাম, তো সেই সন্দেশই এখন খাওয়া হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাড়িতে, এদিকে কিন্তু বাড়ির থেকে চলে এসেছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। সন্ধেবেলায় একটা মানসিক ছিল, সেটা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু বাবু ঘুমোচ্ছে, বাবুর শরীরটা বেশি ভালো না, অনেক দুদিন হলো হসপিটাল থেকে এসেছি তো, ওর না মনে হয় একটু মানে খেতে চায় না, না ঠিকঠাক করে ঘুমোতে চায়। কোলে থাকলে জড়িয়ে নিয়ে থাকলে আবার চুপচাপ ঘুমোতে চায়। আর ওদিকে বাবা নিয়ে এসেছে মাংস, আজকে ঘরে রুটি মাংস হবে, মা রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে বাবা টিভি দেখছে, আর তার সাথে বাবুর দুটো ফটোশ্যুট করলাম, মানে বাবুর এক বছর সরি 2 মাস পূর্ণ হলো, তো সেটার ফটোশ্যুট করা হয়নি, তো সেটা করলাম। আর এই নাইটিটা কিনে এনেছিলাম, এই যে নাইটিটা কেমন লাগছে নাইটিটা জানিও, এটাও হাউস কোট, তো তোমাদের সাথে দেখানো হয়নি। আর কিছু পার্সেল এসেছে, এখানে আছে, পার্সেলটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। মশাই গেছিলো বাড়িতে, বাড়ি থেকে নিয়ে এসেছে কি কি দেখো, বুনুর জন্য এই যে
এগুলো বুনু মুখে দেয়, ওর ভীষণ মুখে গোটা উঠেছে, এগুলো দেয়, তো সেই কারণে যে এগুলো নিয়ে এসেছে, 3টা নিয়ে এসেছে বুনুর জন্য।
আর খাবার কিছু এনেছে হয়তো। তো চলো খাবারগুলো কি এনেছে সেগুলো তোমাদের। আমার শ্বশুরবাড়ির পাশেই আছে চানাচুরের ফ্যাক্টরি, তো সেখান থেকে তোমাদের দাদাভাই চানাচুর নিমকি নিয়ে এসেছে। আর এই চানাচুরটা না সব থেকে ভালো, এটার মধ্যে মশলা বেশি থাকে, খেতেও বেশ ভালো লাগে। যাওয়ার সময় আমি বলে দিয়েছিলাম আমার জন্য না চানাচুর নিয়ে আসবে, তো এই যে নিয়ে এসেছে চানাচুর। এদিকে চলে এসেছে আমার একটা পার্সেল, বোন এদিকে ওপেন করছে। পার্সেলটা কি সেটা একদমই খুব একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে বাবুর জন্য এনেছি। বাবুর ডাইপার শেষ হয়ে গেছিলো, এর আগে যে ডাইপারগুলো এনেছিলাম সেগুলো শেষ হয়ে গেছে, আবার ডাইপার অর্ডার করেছিলাম। রাত্রে করে আমি ডাইপার পরাই, আর কালী পুজোর সময় অনেকগুলো ডাইপার লেগেছে আমার। আর এদিকে কিন্তু হসপিটালে যখন গেছি তখন আমার অনেকগুলো ডাইপার লেগেছিলো। তো এবার এনেছি প্যাম্পাস, এর আগের বার এনেছিলাম আমি ম্যানি পোকো প্যান্টস, ওটাও ভালো এটাও ভালো। আমি সবগুলোই একটা একটা করে ট্রাই করে দেখছি কোনটা কোনটা ভালো। আর এদিকে বরমশাই বাড়ি আসার সময় নিয়ে এসেছে আমাদের সবার জন্য মোমো। বুনু এসেছে সন্ধেবেলায় আমাদের বাড়িতে, তো বুনুকে বললাম খাওয়া দাওয়া করেই যাস। বুনু চিকেন খেতে ভীষণ ভালোবাসে, মামার বাড়িতে চিকেন খায় না, কারণ ব্রাহ্মণ বাড়িতে চিকেন ঢোকায় না, তো আমরা চিকেন খাই, তো সে কারণে বুনু খেতে ভালোবাসে। তো বললাম যে আমাদের বাড়িতে চিকেন এনেছে, আয় চলে আয়। এভাবে কিন্তু ওদের বাড়িতেও ভালো মন্দ রান্না করলে আমরাও খেয়ে আসি, আর আমাদের বাড়িতেও ভালো মন্দ রান্না করলে বুনু আসে, দিদি আসে। দিদি মাংস খায় না, অন্য কিছু রান্না করলে দিদিকেও বলা হয়। তো আজকে যখন চিকেন এনেছে বোন চলে এসেছে।
তুই ঘরে তো পরে তোর দিয়ে
এদিকে হচ্ছে মোমোগুলো সাজিয়ে নিচ্ছি, কিছু মোমো আমরা খাবো আর কিছুটা দিদির জন্য পাঠিয়ে দেবো। মামার বাড়িটা ভীষণই কাছে, সেই কারণে ভালো মন্দ খেলে ওদেরকেও দিতে ইচ্ছে করে ভীষণ। তো চলো এদিকে কিন্তু বোন রেডি করছে মোমোগুলো। মোমো খেতে আমি সবথেকে বেশি ভালোবাসি, ফাস্ট ফুডের মধ্যে কিন্তু মোমো আমার বেশি ভালো লাগে, মোমোটা চাউমিনটা। ফুচকাটাও ভালো লাগে, কিন্তু ফুচকাটা এখন খেতে পারি না। মোমো খেতে পারি বলেই কিন্তু মোমোটা আনা হয়েছে।
আমি গেছি ভুটানের দিছে 20 টাকা, আমার নিচে 50 টাকা 60 টাকা নিছে।
সেই 20 টাকা কিন্তু অনেকগুলো দেয়। কেন?
আমার আলিপুরের আমরা শুনেছিল একদিন।
আরে বিল পাড়া না অনেক দেয়। 20 টাকা খাইছি মোটামুটি 10-12টা দিছে, দুজনে 10 টাকা 10 টাকা করে আছে।
যতটি আনছে।
খায় টায় যাবো।
আমি এটা খেয়েছি।
আচ্ছা কেটে দিয়ে।
সবার জন্য এখানে মোমো তৈরি হয়ে গেছে, মানে মোমোটা রেডি হয়ে গেছে, চাটনি সস সব কিছু দিয়ে বাবা ভাই আমি তোমাদের দাদাভাই বুনু মা সবাই খাবো, সবার জন্য এখানে তৈরি। অনেক রকম মোমো ট্রাই করেছি, কিন্তু সব থেকে টেস্টি হচ্ছে আমার কাছে নন ভেজ মোমো, সেটা সব থেকে ভালো লাগে, মানে কোনো রকম কিছু থাকবে না, সেরকম জিনিসটাই ভালো লাগে। আর এদিকে দেখো মা রুটি করছে, রুটি হচ্ছে, আর এদিকে চিকেন রান্না হচ্ছে। তো সব কিছু কিন্তু হয়ে গেছে। এদিকে খেতে বসে গেছে চিকেন আর রুটি।